আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম choncol media। All beautiful pigeons লাভার কবুতর প্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আছে মাগুরা পুরাতন বাজার ডিমপট্টিতে হান্নান ভাইয়ের দোকানে। এখানে সুন্দর সুন্দর কিছু কবুতর, ঘুঘু পাখি, লাভবার্ড, বাজারিকা, ককাটেল এবং কবুতরের খাবার, পাখির খাবার, পাখির পাত্র, এক চারটা যাবতীয় জিনিস পাওয়া যায়। যদি আপনাদের লাগে আপনারা দ্রুত এসে ভাইয়ের কাছে কন্ট্যাক্ট করতে পারেন, সংগ্রহ করতে পারেন। এবং যদি এখান থেকে কিছু ক্রয় করার থাকে তাহলে আমার চ্যানেলের কথা বললে ভাইয়া একটু কম রাখবে। প্লিজ আপনারা সবাই আসবেন। এটা হচ্ছে মাগুরা পুরাতন বাজার হান্নান ভাইয়ের দোকানে। ডিমপট্টিতে ঢুকে ভাইয়ের দোকানটা অনেক সুন্দর। মাগুরায় সবচাইতে বেশি যে দোকানে মালামাল এবং খাবার, খাঁচা, কোয়েল পাখি খাঁচা, এক চারটা যাবতীয় জিনিস পাওয়া যায়। আপনারা সবাই আসবেন। তাহলে আমরা এখানে ফ্রন্ট ক্যামেরায় আছে, এখন ব্যাক ক্যামেরায় যাই আপনাদের সব কিছুই দেখাই। হ্যাঁ গাইস, প্রথমে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে যে ঘুঘু পাখি আছে, আসলে গরমেতে এদের অনেকটাই হয়ে যাচ্ছে। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আছে। এই যে বাইরে এক জোড়া রেড চেকার কবুতর আছে, হ্যাঁ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে যে রেড চেকার কবুতর জোড়া দেখতে পাচ্ছেন রেসারের এই জোড়া অনলি মাত্র পাঁচশো টাকা জোড়া। এত সুন্দর কবুতর গাইস, যদি কারো লাগে দ্রুত সংগ্রহ করতে পারেন। চোখ এবং বসা এবং সাইজ অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন। এই জোড়া অনলি মাত্র পাঁচশো টাকা। আর এখানে যে অস্ট্রেলিয়ান অনেক সুন্দর সুন্দর ঘুঘু আছে। এখানে যে ঘুঘু পাখিগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আটশো টাকা, ছয়শো টাকা, পাঁচশো টাকা। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ঘুঘু পাখি। স্বাস্থ্য শরীর অনেক ভালো। আপনারা যাদের লাগে এবং নর মাদু যদি লাগে এরা সিঙ্গেল ওনায় নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে জোড়া সহকারে এগুলো নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর এই পাখিগুলো। এবং এই যে কবুতরের যে প্লাস্টিকের খাবার এর পাত্র, সেটা আপনার এখানে সংগ্রহ করতে পারবেন, এখানে আছে। এবং অসংখ্য খাঁচা আছে এবং এই যে খাবারের পাত্র, পানির পাত্র অনেক। আসলে ঢাকার ঢাকার ভিতরে যে দোকানগুলো আছে সেই রকমের সিস্টেমে ভাইয়ার এখানে পাইকারি ও খুচরা হবে সব কিছুই বিক্রি হয়, খাবার থেকে শুরু করে এবং মাছের হ্যাঁ অ্যাকোরিয়াম এবং অসংখ্য ছোট ছোট লাল কালারের এই যে মাছগুলো আছে, কালো কালারের মাছের খাবার টাবার দিয়ে দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ আছে, আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। এবং বিড়ালের খাবার, তারপর হচ্ছে আপনার কবুতরের খাবার এটসেট্রা সুন্দরভাবে এই যে এগুলো আছে। আজকে আপনাদের কিছু খাবারের দাম বলবো। ভাই এগুলো কত করে কেজি?
কুসুম ফুল একশো চল্লিশ টাকা কেজি।
কুসুম ফুল এত সুন্দরভাবে ঝরঝরে পরিষ্কার পরিচ্ছন্ন রোদে দেওয়া ভাইয়া একশো চল্লিশ টাকা কেজি বিক্রয় করে। আর এটা সম্ভবত বাজারে যে খাবার, এটা কত করে?
এটা একশো টাকা কেজি।
এটা মাত্র একশো টাকা কেজি আপনার সংগ্রহ করতে পারেন। এবং কবুতরের মিক্স যে খাবার আছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
এরপরও দেখতে পারেন পাখির অনেক রকমের খাবার আছে, ছোট ধান আছে, এটা আছে ছোট্ট, হ্যাঁ এগুলো কত করে কেজি?
পটল পটল সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। অনেক ধরনের খাবার আছে অসংখ্য। এবং কুসুম সূর্যমুখীর বীজ আছে। এটা কত করে ভাই? সূর্যমুখীর বীজ,
সূর্যমুখীর বীজ ওটা দুইশো টাকা কেজি, আর দেশিটা একশো বিশ টাকা।
সূর্যমুখীর বীজ দুশো টাকা কেজি এবং দেশিটা একশো বিশ টাকা। জি দেখতে পাচ্ছেন। এবং অসংখ্য এই যে দেখুন এখানে পাখির ময়না পাখির খাবার আছে। আপনারা যারা ময়না পাখির খাবার খোঁজ করেন তাদের জন্য ময়না পাখির খাবার আছে। এবং অসংখ্য পাখি, পাখির দোলনা, পাখি সাজানো। এবং আপনারা যারা কবুতর এবং ছোট বাচ্চার যে হ্যান্ড ফিডিং যে খাবার, সেই খাবারটা ইনশাল্লাহ ভাইয়ের দোকানে অসংখ্য আছে। এই দেখুন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখন হচ্ছে ভিতরে আমরা কিছু ঘুঘু পাখি দেখাবো এবং কবুতর দেখাবো। এখানে এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া হচ্ছে ককাটেল পাখি, অনেক সুন্দর। এগুলো এটা আছে পঁয়তাল্লিশশো টাকা জোড়া বিক্রি হবে। এখানেও অসংখ্য ককাটেল পাখি আছে। এবং এখানে এক পিস লাভবার্ড আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার। এবং এই যে ঘুঘু পাখি সব জোড়া বান্ধা জোড়ায় জোড়ায় আছে। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। এই যে ঘুঘু পাখি দেখুন অনেক সুন্দর, এখানে সাদা কালার এবং আহ মেটে রঙের কালার আছে। এই যে দেখুন এখানে এক পিস আছে, অনেক সুন্দর ঘুঘু পাখি তো অনেক সুন্দর দেখুন। আর এখানে ডায়মন্ড ডাব এক পিস আছে, দেখতে পাচ্ছেন এক পিসই আছে। এবং কিছু কবুতর দেখাবো। এখানে যে এটা রেসার কবুতর দেখতে পাচ্ছেন, সবজি কালারের, এটা মাত্র বারোশো টাকা জোড়া। এবং এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে লক্ষাই কবুতর, অর্থাৎ পঙ্খী রাজনাকে বলেন, ময়ূর পঙ্খী। এই যে দেখুন সাদা, অনেক সুন্দর। এই যে কালারটা অনেক সুন্দর, ডাকাডাকি করতেছে নরমাদি। এখানেও এক পেয়ার আছে, একটা সাদা এবং একটা হচ্ছে চকলেট কালারের মতো। এবং সবচাইতে বেটার এই যে দেখুন এখানে এক জোড়া আছে আপনার হচ্ছে রেড চেকার কবুতর, যে রেসারের, দেখুন অনেক সুন্দর এই জোড়া। এটা আপনারা সংগ্রহ করতে পারেন। কিছুদিনের মধ্যে মনে হচ্ছে মাদিটা বল ডিম পারবে সেরকম ভাব আছে। এবং দেখুন এখানে এক জোড়া কাগজি কবুতর আছে, নটটা অনেক ডাকাডাকি করতেছে। এটা স্ক্রিনে যে কাগজি জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাত্র বারোশো টাকা জোড়া, আপনারা ক্রয় করতে পারেন। দেখুন নটটা অনেক ডাকাডাকি করতেছে। যারা অনেক ধরনের কবুতর ক্রয় করতেছেন তারা নিতে পারেন, অনেক সুন্দর পেয়ার। এখানে একজোড়া ককাটেল আছে দেখুন, এখানে এক পেয়ার লাভ বাট আছে, ককাটেল আছে অনেক, দেখতে পাচ্ছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এবং দেখুন গিরিট আছে এখানে, এই যে এখানে গ্রিট আছে, কবুতরের পাখি সব ধরনের গ্রিট আছে, যে গ্রিট না খাওয়ালে হয় না এটা। এবং ককাটেল যাদের লাগে জোড়ায় জোড়ায় তারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই যে অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছেন, অ্যাকোরিয়াম আছে। তাহলে চলে আসবেন মাগুরা পুরাতন বাজার হান্নান ভাইয়ের দোকানে। খাবার থেকে শুরু করে পাখি কবুতর এটসেট্রা সব কিছুই এখানে পাওয়া যায়, বাজারিকা পাখি পাওয়া যায়। দেখুন অনেক সুন্দর জোড়ায় জোড়ায় যে কবুতরগুলো আছে, অনেক বিগ সাইজের। দেখুন, তবে সবচাইতে বেটার অনেকে কাগজি কবুতর খোঁজেন, এই যে সাদা যে কাগজি কবুতর এখানে আছে দেখতে পারছেন। আবারও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পেয়ারটা অনেক সুন্দর, ঠোঁটগুলো ছোট ছোট, এটা আপনার সংগ্রহ করতে পারেন। রেড চেকার যেটা আছে এটাও সংগ্রহ করতে পারেন।